Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিংয়ে কোনো না কোনো মেসেজ আছে, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে, কারণ এই রিডিংটা প্রত্যেকের জন্য, সবার জন্য। কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের সাথে নেবে না, যতটুকু তোমার সাথে ম্যাচ করে ততটুকুই নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। ওকে, তো আজকের যেটা আমার চ্যানেলিং ডাউনলোড, যে কিছু মানুষ বা শত্রু বলতে পারো, যারা কখনোই তোমার ভালো চায়নি এবং তারা তোমার খারাপ করার জন্য প্রচুর চেষ্টা করেছে এবং তোমাকে থামিয়ে দেওয়ার জন্য, তুমি যে এগিয়ে যাচ্ছ ধীরে ধীরে তোমার লাইফে তুমি এগিয়ে যাচ্ছ, সেটাকে থামিয়ে দেওয়ার জন্য তারা অনেক চেষ্টা করেছে, বাট সেটাতে তারা সফল হয়নি, যেটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে। হয়তো তারা কিছু পরিমাণ এফেক্টেড তোমাকে করতে পেরেছে, বাট এটা তোমার অ্যাওয়েকেনিং ছিল বা এটা তোমার জন্য ভালো হয়ে গেছে। ইউনিভার্স তোমাকে তাদের যে তারা খারাপভাবে যেটা তারা করেছে সেটা তোমার কাছে ব্লেসিংসের রূপে, ঈশ্বরের আশীর্বাদ রূপে তোমার জীবনে এসেছে। ওকে, সেটা তোমরা এখন বুঝতে পারছো যে তোমরা আগে কেমন ছিল, এখন তোমাদের লাইফটা আগে কেমন ছিল, বা তোমরা নিজেরা তোমাদের এনার্জি আগে কেমন ছিল, এখন নিজেকে কতটা পরিবর্তন হয়েছে বা এই পরিবর্তনটা তোমার লাইফে কতটা প্রয়োজন ছিল। সো এখন তুমি বুঝতে পারছো এবং তুমি তোমার লাইফের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ। সো কিছু মানুষ কিছু গসিপ করছে তোমার নামে, কিছু আলোচনা চলছে, কিছু কথাবার্তা চলছে তোমাকে নিয়ে। যারা তোমার শত্রু আছে তার মধ্যে কেউ কেউ পরিবারের মানুষজন আছে, কারোর কারোর ক্ষেত্রে এখানে যেটা আমার চ্যানেলিং হচ্ছে যে প্রতিবেশী আছে, সব মিলিয়ে সমস্ত মানুষজনই কম বেশি রয়েছে, পরিবার প্রিয়জনও আছে এর মধ্যে। কারণ যে একটা সময় তোমার প্রিয়জন ছিল, তো সে তোমার শত্রুর সাথে মিশেছে, যেটা চ্যানেলিং হচ্ছে আমার। সো সেও তার মধ্যে আছে। ওকে, এটা কারোর কারোর ক্ষেত্রে মেসেজ, স্পেসিফিক মেসেজ যেটা। সো তারা তোমাকে নিয়ে কি গসিপ করছে চলো দেখে নিই। ইউনিভার্স কি জানায় তোমাকে, কোন বিষয়ে তোমার জানা উচিত, কোন বিষয়ে তোমাকে অ্যালার্ট থাকা উচিত, চলো দেখে নিই। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবে না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তা একদমই ভুলবে না। ওকে, চলো।
My dear divine, my dear ancestor, thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে, কি সমালোচনা চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much, thank you so much universe, thank you, thank you, thank you so much. কি গসিপিং চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে? ডিভাইন এনার্জি, মা Radha, my dear divine, my dear ancestor, please divine energy guide করো। Thank you so much universe. আমার ভিউয়ার্সের নামে কি সমালোচনা চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Okay, please divine energy, please divine energy guide করো। Thank you so much universe, please divine energy guide করো। আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে, কি চলছে, কি প্ল্যানিং প্লটিং, কি গসিপিং চলছে, কি সমালোচনা করছে এই সমস্ত নেগেটিভ মানুষজন যারা আমার ভিউয়ার্সের ভালো দেখতে চায় না। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, my dear divine, my dear ancestor, please guide করো। Thank you মা রাধা। Thank you universe. কি গসিপিং চলছে আমার ভিউয়ার্সের নামে? My dear divine, my dear ancestor, okay. My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে, কি গসিপিং চলছে আমার ভিউয়ার্সের নামে, আমার ভিউয়ার্সের নামে কি গসিপিং চলছে। ওকে, জাস্ট আ মিনিট, আমি ক্যামেরাটা একটু ঠিক করে নিই, তাহলে কার্ডগুলো ভালো করে দেখা যাবে। ওকে ওকে হুম ওকে হুম ওকে, হুইল অফ ফরচুন। ওকে, কি গসিপিং চলছে তোমার নামে? এই সমস্ত মানুষজন যারা তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্টাক করতে চেয়েছিল বা সম্পূর্ণভাবে তোমার লাইফটাকে সম্পূর্ণ নিজের কন্ট্রোল করতে চেয়েছিল, কিংবা কারোর কারোর ক্ষেত্রে তো এখানে প্রচুর পরিমাণ ব্ল্যাক রিচুয়ালও করা হয়েছে, নেগেটিভিটি করা হয়েছে, যেখানে ওহো কারোর কারোর ক্ষেত্রে তো এখানে প্রচুর পরিমাণ ব্ল্যাক রিচুয়ালও করা হয়েছে, এটা এসেছে। কারোর ক্ষেত্রে তো এখানে ভীষণ পরিমাণ মানে খুব মারাত্মক তান্ত্রক্রিয়া যেটাকে বলা হয়, সেগুলো সেই রকম ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে। কী কারণে করা হয়েছে? কারণ সমাজের চোখে তোমার ছবি খারাপ করার জন্য, সমাজের চোখে তোমাকে একদম লোয়েস্ট করার জন্য, মানে তুমি তোমার কোনো অস্তিত্বই সমাজের চোখে তারা রাখতে চায়নি, এরকম কারণেই কিন্তু তারা ব্ল্যাক রিচুয়াল করেছে। এবং তারা এটা ভেবে রিচুয়াল করেছে যে তোমার লাইফটা স্পয়েল হয়ে যাক বা তুমি তোমার লাইফের সমস্ত কিছু শেষ হয়ে যাক, তোমার লাইফে যেন কোনো শুরু না হয়, এই কারণে তারা এই সমস্ত ডেভিলিশ এনার্জি তোমার লাইফে সেন্ড করেছিল। এবং কারোর কারোর ক্ষেত্রে তো এখানে কোনো, কারোর কারোর ক্ষেত্রে আমি ভীষণ মানে একটা ভীষণ নেগেটিভ এনার্জি আমি পাচ্ছি। সো এখানে কিন্তু তোমাদের ওপরে কোনো, কী বলে ওটাকে, তোমাদের উপরে, ওকে, এখানে কিন্তু আমি ভীষণ মানে একটা স্ট্রং যেটা মেসেজ আমি পাচ্ছি যে তোমাদের ওপরে কিন্তু কোনো কিছু চালনা করেছিল, মানে এই সমস্ত ডেভিলিশ এনার্জি যেগুলো হয় সেগুলো কিন্তু চালান করে না, চালান টাইপের এরকম কিছু, মানে যেটা একটা নেগেটিভ এনার্জি মানে প্রেত চালান টাইপের এরকম কিছু ভিশন আসছে, ভীষণ স্ট্রং আসছে, ভীষণ স্ট্রং। জাস্ট আ মিনিট, কোনো রকম নেগেটিভ এনার্জি যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। আমার ভিউয়ার্সের যে বা যারা এই সমস্ত ডেভিলিশ এনার্জি আমার ভিউয়ার্সের উপরে সেন্ড করেছে, যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। Send it back to send immediately. Okay, তো তোমার সমাজের চোখে তোমাকে তোমার মান সম্মান বা তোমার কোনো অস্তিত্বই না থাকুক, তার জন্যই কিন্তু এই সমস্ত ডেভিলিশ এনার্জি ইউজ করা হয়েছে। এবং সেটা কিন্তু খুব মারাত্মক লেভেলে, সামান্য ডেভিলিশ এনার্জি তোমার ইউজ করা হয়নি। এবং এটা করতে চেয়েছে তোমার বিশেষ করে তোমার লাইফের ক্ষতি করার জন্য। এখানে রিলেশনশিপ, ম্যারিড লাইফ, কারো কারো ক্ষেত্রে ম্যারিড লাইফ, কারো কারো ক্ষেত্রে লাভ লাইফ, এখানে কিন্তু রিলেশনশিপ লাভ লাইফের ক্ষেত্রেই আসছে। এটা কিন্তু এখানে আসছে, মানে যে কারণে এরা ক্ষতি করতে চেয়েছিল সেই রিজনটা এখানে চলে এসেছে। এবার এরা তোমাকে নিয়ে কী সমালোচনা করছে? প্রথমত এরা চেয়েছিল যে এদের লাইফে এরা চেয়েছিল তোমার ছবি খারাপ করতে, বা এরা চেয়েছিল তোমার সমাজের চোখে তোমাকে ছোট করতে, মান সম্মান নষ্ট করতে, তোমার জন্য কোনো অস্তিত্বই না থাকে সমাজের চোখে, বা তোমার রিলেশনশিপ বলো, তোমার ম্যারিড লাইফ বলো, সেখানেও তোমার জন্য কোনো অস্তিত্ব না থাকে, সেরকম কিছু এরা করতে চেয়েছিল। বাট এটা কিন্তু রিভার্স হয়েছে। The wheel of Fortune এখানে এটাই ইন্ডিকেশন দিচ্ছে যে তারা এটা নিয়ে সমালোচনা করছে যা তারা করেছে বা যা তারা করতে চেয়েছিল, এখন ধীরে ধীরে সেটা তাদের লাইফে এফেক্টেড হতে শুরু করেছে। যেমন তাদের রিলেশনশিপের ক্ষেত্রে প্রবলেম হয়েছে। এখানে যদি কেউ থার্ড পার্টি থেকে থাকে, বা এখানে আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, থার্ড পার্টি সিচুয়েশান অবশ্যই আছে। এখানে কিন্তু থার্ড পার্টির সিচুয়েশান আছে, যেই থার্ড পার্টি এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছিল, তো সে বা তারা যে গ্রুপ, এখানে কিন্তু গ্রুপে চ্যানেলিং আসছে যে তা গ্রুপ বানিয়েছিল তোমার সম্পর্কটা শেষ করার জন্য, বা তোমার রিলেশনশিপ বলো, তোমার সমাজের চোখে একটা মান সম্মান কারোর ক্ষেত্রে, বা কারোর ক্ষেত্রে এখানে চ্যানেলিং হচ্ছে যে তুমি একটা পাওয়ারফুল পজিশনে ছিলে, স্ট্রং পজিশনে ছিলে, আর্থিক দিক থেকে স্টেবল ছিলে, কর্মক্ষেত্রে তোমার ভীষণ মান সম্মান ছিল, সেই জায়গাটাকে ডাউনফল করার জন্য কিন্তু এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল সেন্ড করা হয়েছে। তবে তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে, এটা যেহেতু জেনারেল রিডিং, প্রত্যেকের জন্য মেসেজ আসছে, সো তোমার সাথে যেটা রেজোনেট হয় তুমি সেটুকুই নেবে, ওকে? জোর জবরদস্তি কোনো সিচুয়েশানকে নিজের ওপরে নেবে না। সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে সমাজের চোখে তোমাকে খারাপ প্রমাণ করার জন্য বা কর্মক্ষেত্রে, কর্মের জায়গায় তোমার মান সম্মান সম্পূর্ণ নষ্ট করার জন্য বা কর্মের জায়গায় তুমি যেন সফল হতে না পারো সেরকম কিছু করার জন্য। বাট এই সমস্ত সিচুয়েশান না তাদের লাইফে একটা স্টাক সিচুয়েশান ক্রিয়েট করেছে। এখন তারা এটা নিয়ে আলোচনা করছে যে যেটা তারা তাদের লাইফে করতে চেয়েছে, মানে তোমার লাইফে করতে চেয়েছিল, সেটা না তাদের লাইফে এফেক্টেড হতে শুরু করে দিয়েছে। তাদের লাইফে না কোনো কিছুই আর ভালো চলছে না, একটা স্টাক সিচুয়েশান সমাজের চোখে তাদের নিয়েই এখন গসিপিং চলছে যে তারা এরকম মানসিকতা, তারা একটা সময় এরকম করেছিল, এই সমস্ত কিছু নিয়ে না একটা আলোচনা চলছে সমাজে, সেটা তাদের কানে পৌঁছাচ্ছে এবং পৌঁছানোর জন্যই তারা কিন্তু এটা নিয়েই আলোচনা করছে যে এটা তো তোমার সাথে করার কথা ছিল, যার জন্য তারা প্রচুর টাকা পয়সা খরচ করে এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালও কিন্তু সেন্ড করেছে তোমার ওপরে। সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে তাদের লাইফে সমস্ত কিছু রিভার্স গেছে, the wheel of ফরচুনও এখানে চলে এসেছে, তাদের লাইফে সমস্ত কিছু রিভার্স গেছে। তাদেরও এখানে থার্ড পার্টি সিচুয়েশান, অবশ্যই কারো কারো ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে। সো এখানে কিন্তু তোমার পার্টনারের সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, বা তার যদি এখানে থার্ড পার্টি যদি ম্যারিড থাকে আলাদা, বা ম্যারিড থাকে তা সত্ত্বেও তোমার পার্টনারের সাথে এক্সট্রা অ্যাফেয়ারে জুড়েছে, তো সেখানেও তার প্রবলেম হচ্ছে এবং তোমার পার্টনারের সাথেও প্রবলেম হচ্ছে। এখানে কারো কারো করতে মেসেজ আসছে সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে ঘর তোমার ভাঙতে চেয়েছিল বা যে ঘর ভাঙার জন্য সমাজে মান সম্মান নষ্ট করার জন্য যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল করেছে সেগুলোই তাদের লাইফে এফেক্টেড হচ্ছে এবং তারা তাদের মধ্যে নিজেদের মধ্যেই তাদের মধ্যে একটা ডিস্ট্যান্স তৈরি হয়ে গেছে, তাদের সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদের সমস্ত কিছু স্টাক হয়ে গেছে। এটা নিয়ে তারা গসিপিং করছে যে যে ব্ল্যাক রিচুয়াল সে তোমার উপরে সেন্ড করেছিল, এই ডেভিলিশ এনার্জি তোমার উপরে সেন্ড করেছিল, সেই ডেভিলিশ এনার্জি কী করে তাদের উপরে এফেক্টেড হয়, কি করে, এটা নিয়েই কিন্তু তারা সমালোচনা করছে। এবং দেখো এখানে কিন্তু খুব স্ট্রংলি কোনো ফিমেল পার্সন দেখাচ্ছে, কারোর ক্ষেত্রে মেল হতে পারে ফিমেল হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, ঠিক আছে? সে তোমার লাইফটাকে স্পয়েল করার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক কিছু করেছে, কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু ভালো নেই। সে যা করেছে এখন যেন তার লাইফে আসছে এবং কারোর এখানে ভীষণ চ্যানেলিং হচ্ছে, কেউ কিন্তু নিজের কর্মের জন্য পস্তাচ্ছে যে কেন করলাম, কি প্রয়োজন ছিল তার, মানে তো তার তো সব কিছুই ছিল, তারপরে তোমার ক্ষতি সে কেন করলো, মানে তার এরকম একটা স্থিতিতে সে এখন ধীরে ধীরে পৌঁছাচ্ছে যে এটা না করলেই ভালো হতো, তোমার সাথে তার শত্রুতা না করলেই ভালো হতো, বা তোমার ক্ষতি করার চেষ্টা করাটা তার জীবনে একটা খুব একটা বোকামি হয়ে গেছে, এরকম কিন্তু সে কিন্তু ফিল করছে। এবং সে কিন্তু এই নিয়েই আলোচনা করছে যে ওর সাথে তোমার সাথে করাটা ঠিক হয়নি বা তুমি কি করেছো এবং এদের লাইফে সমস্ত কিছু স্পয়েল হচ্ছে, এটা কিন্তু তাদের মনের মধ্যে চলছে এবং এই নিয়েই তারা সমালোচনা করছে যে তোমার লাইফে তারা যা যা করতে চেয়েছিল সেগুলোই তাদের লাইফে কিন্তু স্ট্রংলি হচ্ছে এবং এই সমস্ত ডেভিলিশ নেগেটিভ এনার্জি তার আশপাশে, এবং সে এটা ফিল করছে যে, এবং এখানে সে কিন্তু এটা ফিল করছে এই সমস্ত নেগেটিভ এনার্জি, দেখো যে যা করেছে সে তো জানে সে কী করেছে, এবং এমন নয় এই নেগেটিভ এনার্জি সে কিন্তু আজ থেকে ইউজ করেছে, সে কিন্তু বহু দিন থেকে কিন্তু এই নেগেটিভ এনার্জি ইউজ করেছে। এবং এটা ভীষণ চ্যানেলিং হচ্ছে যে এই নেগেটিভ এনার্জি কিন্তু শুধু তোমার উপরে প্রয়োগ করেনি, আরও বহু মানুষের উপরে প্রয়োগ করা হয়েছে। তো এবং তার লাইফে কিন্তু কোনো ভালো কিছুই হচ্ছে না, এটা সে বুঝতে পেরেছে এবং সে এটাও বুঝতে পারছে যে এই সমস্ত নেগেটিভ এনার্জি এখন তার লাইফে অলরেডি হতে শুরু করেছে বা এই সমস্ত নেগেটিভ এনার্জি তার কাছে ফিরে গেছে, এটা তো সে ক্লিয়ার, সে বুঝতে পেরেছে এবং সেই নিয়ে সে যেন দুবিধায় রয়েছে এবং তার মধ্যে একটা ভয় কাজ করছে, তার মধ্যে একটা ভয় কাজ করছে, কারণ সে যা যা করেছে সেটাই তার মধ্যে এখন প্রভাব ফেলছে এবং সেটা নিয়ে সে আলোচনা করছে। সে এটা ভাবছে যে সে আর এরকম সিচুয়েশানে সে নেই যে আবার নতুন করে কিছু করবে। সে তার লাইফের প্রবলেমগুলো, মানে এখন সে যে সিচুয়েশানে, যেখানে এখানে হুইল অফ ফরচুন চলে এসেছে, ওয়ার্ল্ড ফরচুন, সো এই ফরচুন কিন্তু একদম ক্লিয়ার ইন্ডিকেশন দিচ্ছে তার কাছে সমস্ত কিছু ফিরে গেছে এবং সমস্ত কিছু সে ফেস করছে, যার জন্য কিন্তু এই ফাইভ অফ কাপ তার মধ্যে কিন্তু একটা গিল্ট, অপরাধবোধ বা কারোর কারোর ক্ষেত্রে ভয়, কর্মের যে ভয়, সেটা কিন্তু তারা করে বেড়াচ্ছে। কারণ এখানে আর কিছু তার কিছু করার নেই এবং সে এটা নিয়েই তার দিন রাত তার মন মস্তিষ্কে এটাই চলছে যে সেটা যে করেছে সেটা ফিরবে না তো, সেটা যে করেছে মানে যেটা করেছি সেটা ফিরবে না তো, এরকম একটা ভয় তার মধ্যে কন্টিনিউ তাড়া করে বেড়াচ্ছে। কারণ এখানে ক্লিয়ার মেসেজ যে এটা তো এরাই যারা তোমার ক্ষতি করেছে বা যা, এবং একটা গ্রুপও আছে, তারা কিন্তু এটা ক্লিয়ার জেনে নিয়ে বুঝে গিয়েছে যে, বা এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যাদের কাছ থেকে করিয়েছে তারাও কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে সমস্ত কিছু তুমি জানো, সে তোমার জন্য কি কি করেছে, কি কি ক্ষতি সে করতে চেয়েছে, মানে কে করেছে কি করেছে সমস্ত তুমি জেনে গেছো। এটা কিন্তু তারা ক্লিয়ার হয়ে গেছে। কারণ যে এই সমস্ত ডেভিলিশ এনার্জি সেট করেছে যার মাধ্যমে সে কিন্তু বলে দিয়েছে যে তুমি সব জেনে গেছো। এবং এই জানার পরেই তার মধ্যে একটা এই ভয়টাই কাজ করছে যে সেটা ফিরছে না তো, তুমি কি করেছো, আবার তুমি কিছু করছো কি না, তাদের লাইফে এত প্রবলেম চলছে তুমি কিছু করছো, এই একটা ভয়, মানে এই একটা যে সে এত কিছু করেছে তারপরে জানার পরে তুমি কি করছো, এরকম একটা চিন্তাধারা তাদের মধ্যে চলছে। এই নিয়েই তারা সমালোচনা করছে যে, এবং তারা চেয়েছিল যে তোমার লাইফটা স্টাক হয়ে যাক, তোমার লাইফে সমস্ত কিছু, কিন্তু তুমি সেখানে থেমে নেই, তুমি এগিয়ে যাচ্ছ। তোমার গুড ফরচুন সময়ে গুড টাইম ওপেন হয়েছে, গুড টাইম সাইকেলে তুমি ওপেন, মানে তোমার লাইফে ওপেন হয়েছে এবং তুমি সেই সাইকেলে এগিয়ে যাচ্ছ। সো তোমার লাইফে একটা বড় পরিবর্তন আসছে এবং তারা যেমন তাদের সময়ের পরিবর্তন, তোমারও সময়ের পরিবর্তন। যে খারাপ সময় তুমি ফেস করছো, এবার তোমার গুড টাইম শুরু হয়েছে। এবারে এরা কিন্তু এটাও দেখছে যে তুমি তোমার লাইফে এগিয়ে যাচ্ছ, তুমি কিন্তু থেমে নেই, তুমি তোমার লাইফে এগিয়ে যাচ্ছ, তুমি তোমার সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছ বা তুমি তোমার কর্মক্ষেত্রে ভীষণ ফোকাস, ঠিক আছে? এটার দিকে কিন্তু তারা কিন্তু সবসময় নজর রাখছে এবং তারা এটাও নিয়ে আলোচনা করছে যে কি করে সম্ভব। এবং এখানে কারোর কারোর ক্ষেত্রে তোমার কাছের মানুষ যে তোমার থেকে ডিস্ট্যান্স হয়ে গেছিলো, সেও কিন্তু তোমার লাইফে এগিয়ে আসছে। তারা কিন্তু সেদিকেও একটা তোমার প্রতি একটা পজিটিভ ভাবনা চিন্তা তার মধ্যে দেখছে, যারা থার্ড পার্টি সিচুয়েশান আমাকে দেখছো, মানে এই চ্যানেল এই মেসেজ দেখছো। সো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে সমস্ত কিছু ব্যালেন্সে আসছে, তোমার লাইফে সমস্ত কিছু ব্যালেন্স আসছে এবং তারা এটা ভেবে হয়রান হচ্ছে বা এটা সমালোচনাই করছে যে এত কিছু তারা করলো, তাহলে সেগুলো কী হলো, এটা ভেবেই তারা কনফিউশনে, তারা নিজেরা নিজেদের মধ্যে একটা দুবিধায় পড়েছে যে এখন তারা এটা ভাবছে যে এটা না করলেই হতো, বা ওর সাথে না লাগলেই হতো, বা তোমার সাথে না লাগলেই হতো, বা তোমার ক্ষতি না করলেই হতো। কারণ তারা তোমার ক্ষতি করতে গিয়ে তারা নিজের জীবনেরই ক্ষতি ডেকে এনেছে। এটা কিন্তু তাদের কাছে ক্লিয়ার মেসেজ চলে গেছে। এবং ইউনিভার্স তাদেরকে অবশ্যই কড়া সময়ের যে মার, সেটা কিন্তু তাদের লাইফে অলরেডি পড়ছে। তার কারণ কিন্তু এখানে সমস্ত কিছু রিভার্স হয়েছে। দেখো, তাদের জীবনে ভালো কিছু আর নেই এবং তারা কিন্তু এটা, তাদের আর ভালো কিছু দেখার যে মানসিকতা, তাদের লাইফেও যদি কোনো কিছু ভালো কিছু হয় সেটাও কিন্তু তারা নিতে পারবে না। কারণ তাদের কর্মা তাদেরকে এমন জায়গায় তাদেরকে মেন্টালি তাদেরকে মানে পুরোপুরি তাদেরকে ডিপ্রেশনে ফেলে দিয়েছে এবং তারা চাইলেও চাইলেও আর ভালো কিছু করতে পারবে না, কারণ তারা কন্টিনিউ এত নেগেটিভিটি করেছে। এবং এখানে আরও একটা মেসেজ আসছে যে তোমার লাইফে কিন্তু তারা দেখছে অপরচুনিটি আসছে, বা তোমার লাইফে সাকসেস আসছে, তুমি সাকসেসের দিকে এগোচ্ছ, বা তোমার লাইফে ভালো কিছু আসছে, সেটা কিন্তু তারা দেখছে। তারা কিন্তু সেটা দেখেই আবার দুঃখী হচ্ছে যে তোমার লাইফে কেন ভালো কিছু আসছে। দেখো, কোনো ব্লেসিংস ইউনিভার্সের তরফ থেকে কোনো অফার বা কোনো কর্মক্ষেত্রে কোনো সাফল্যের দিকে এগিয়ে যাওয়া, তো সেইগুলোই কিন্তু তারা দেখছে এবং সেগুলো দেখেও কিন্তু তারা দুঃখী হচ্ছে, কারণ এটা তারা কোনোদিনও চায়নি। এই নিয়েই তারা আলোচনা করছে যে কীভাবে তুমি এগিয়ে যাচ্ছ, এত কিছু প্রবলেম ফেস করার পরেও তুমি কীভাবে এগিয়ে যাচ্ছ, কী আছে তোমার কাছে, বা তোমাকে তারা একটা রহস্যময়ী যে তুমি তোমার মধ্যে কী এমন আছে, কী করছো তুমি ভেতর ভেতর, মানে তোমার চুপচাপ থাকা, তুমি যে নিজের লাইফে এগিয়ে যাচ্ছ বা তুমি তোমার লাইফে ফোকাস করছো, বা এখানে তুমি তোমার মতো আছো, কারোর সাথে কত কন্ট্যাক্ট নেই। এখানে কারোর কারোর ক্ষেত্রে তোমার পার্টনারের সাথে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, কারণ তোমার পার্টনারই তোমার এই সমস্ত শত্রুর সাথে মিশে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তো তোমার পার্টনারের সাথে তোমার কন্ট্যাক্ট নেই, এখানে কারোর কারোর মেসেজ আসছে। সো কিন্তু এখানে কিন্তু তারা এটা ভেবে হয়রান যে তোমার কাছের মানুষের সাথে তোমার কন্ট্যাক্ট নেই, তোমার কাছ থেকে তোমার সংসার, তোমার ম্যারেড লাইফ বলো, রিলেশনশিপ বলো, সেখানেও তোমার কোনো ই নেই, মানে তারা কোনো অস্তিত্বই রাখেনি বা তার থেকে পুরোপুরি ডিট্যাচ করে দিয়েছে। তারপরেও কী করে তুমি এগিয়ে যাচ্ছ সাফল্যের দিকে, বা তুমি তোমার কর্মের দিকে এগিয়ে যাচ্ছ, বা তুমি তোমার লাইফে পজিটিভিটি আছে কী করে, তারা এটা ভেবে হয়রান। তারা তোমার চুপচাপ থাকা তাদের মধ্যে একটা ভাবনার সৃষ্টি করে যে কী করছে তার ঠিক নেই, ঠিক আছে? সো এটা কিন্তু তাদের লাইফের একটা সময়ের একটা টাফ সাইকেল তারা অলরেডি তাদের লাইফে এন্টার করেছে এবং সব কিছুর হিসাব তাদেরকে দেওয়া হচ্ছে, তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে।
এবং তোমার সাকসেস তাদের জীবনে একটা ভীষণ বড় কার্মা, যেটা ইউনিভার্স তাদেরকে দিচ্ছে, যেটা তারা সবসময় আটকে রাখতে চেয়েছিল বা যেটা তারা এই সমস্ত নেগেটিভিটির সাহারা নিয়ে এই তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল, বাট সেটা সম্ভব হবে না, কারণ ইউনিভার্স এখানে সময়ের তোমার লাইফে গুড টাইম ওপেন হয়েছে এবং তোমার লাইফের কোনো ক্ষতি তারা করতে পারবে না। ওকে, ফাইভ অফ সোর্স। তারা এখনও মাথা খাটিয়ে যাচ্ছে যে কি করব, মানে তারা এতটাই, তারা তাদের প্রবলেমগুলো থেকে এতটাই মানে হিংস্রতার সাথে পৌঁছাচ্ছে, যেমন তাদের লাইফে শান্তি নেই, তাদের শান্তি বিঘ্নিত হয়েছে এবং তারা এটাই ভাবছে এত চালাকি করলো, শুধু এভেল স্পেল করেনি, তার মধ্যেও তারা প্রচুর চালাকি করেছে। তোমার কাছের মানুষ, তোমার সংসার, তোমার প্রিয়জন বা তোমার পরিবারের কাউকে সাহারা করে কিন্তু অনেক বাধার সৃষ্টি করেছে তোমার জীবনে, তারপরেও তুমি এগিয়ে যাচ্ছ। এটা একটা ওদের কাছে একটা ভাবনা চিন্তা, এটা নিয়েই তারা বেশি সমালোচনা করেই যাচ্ছে এবং এটাও ভাবছে যে তারা বুঝতে পেরেছে তোমাকে থামানোটা অসম্ভব, কারণ এত তাদের চেষ্টার কোনো ত্রুটি রাখিনি এখানে। এখানে ক্লিয়ার মেসেজ, তাদের চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আর কি messages my dear divine ancestor, আর কি আলোচনা করব? এবং তারা বুঝতে পেরেছে যে তোমার জীবনে ভালো কিছু হবে। ওকে, দেখো তারা কিন্তু একদমই ভালো নেই এবং তারা এটা দেখছে তোমার সমস্ত ক্ষেত্রে ব্যালেন্স আসছে, তোমার লাইফের রিলেশনশিপ বলো, তোমার কেরিয়ারের দিকে তুমি এগিয়ে যাচ্ছ, তুমি তোমার কর্মের দিকে ফোকাস করছো, এই সমস্ত তোমার জীবনে ভালো কিছু তারা দেখছে। তোমার জীবনে ভালো কিছু, এখানে পরিবারের বললাম না, পরিবারের কেউ আছে, পরিবারের কারোর হাত আছে, কারোর পরিবারের অবশ্যই হাত আছে এখানে। পরিবারের মানুষজনই তোমার ক্ষতি করার জন্য দিনরাত এক করেছে। ক্লিয়ার মেসেজ। কারোর কারোর ক্ষেত্রে তুমি তোমার জানো তোমার পরিবারের মানুষকে সেই, তোমার মনে যে আসছে সেই। ওকে, তো এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ যে তাদের জীবনটা হ্যান্ড সিচুয়েশানে পড়ে গেছে, তারা আর কোনো কিছু মানে যে সিচুয়েশানে তারা ফেসে গেছে এখান থেকে তারা বেরোতে পারছে না এবং এটাই এদের কার্মা। এবার সমস্ত কিছু ইউনিভার্স তাদেরকে ক্লিয়ার বোঝাচ্ছে এবং এখানে তারা এটা নিয়েই সমালোচনা করছে যে যেটা তোমাকে সবসময় হ্যান্ড সিচুয়েশানে রাখতে চেয়েছিল, স্টাক করে রাখতে চেয়েছিল, এগিয়ে না যেতে পারো, তুমি শুধু ঘরের মধ্যে গুমড়ে গুমড়ে মরো বা গুমড়ে গুমড়ে থাকো, কান্নাকাটি করো, বা তোমার পাশে কেউ না থাকুক, তোমার পরিবার প্রিয়জন যেই হোক যেন না থাকে, সেটা সে তোমাদের, সেটাই তোমার চেয়েছিল এরা। বাট এরা নিজেদের লাইফে সেটা নিজেকে নিজেই ডেকে এনেছে নিজের কর্ম করে। এবং এখানে ক্লিয়ার মেসেজ যে ইউনিভার্স কিন্তু সব দেখেছে। ইউনিভার্স এবার তাদের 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 করা কর্মটাই তাদেরকে ফিরিয়ে দিচ্ছে। এখানে তারা কিন্তু এটা নিয়ে আলোচনা করছে যে এত কিছু করলো অথচ তাদের লাইফটাই তারা নিজেরাই শেষ করলো, বা তাদের লাইফে কিন্তু ভালো কিছু ছিল, এমন নয় তারা খারাপ ছিল, কিন্তু অন্যের ভালো তারা দেখতে পারে না, এটাই হচ্ছে তাদের প্রবলেম। তারা নিজেরা যতই সুখে থাকুক না কেন তাদের অন্যের সুখটা বেশি চোখে লাগে। সো তাদের লাইফেও ভালো কিছু ছিল, সেটাকে তারা নিজেরাই নষ্ট করেছে, এটা ভেবেই তারা কিন্তু ভীষণভাবে দুঃখী এবং তাদের লাইফে প্রচুর প্রবলেম কারেন্ট সিচুয়েশানে চলছে। সময় তাদেরকে সমস্ত কিছু ফেরত দিচ্ছে, আর এইসব ডেভিলিশ এনার্জি যা কিছু তারা সেন্ড করেছে সেটাও ফেরত দিচ্ছে। এবং তারা এটা নিয়েই ভাবনা চিন্তা করছে যে যা যা সে তোমার লাইফে করতে চেয়েছিল, যে সেটা নিয়েই আলোচনা করছে, যেটা সে তোমার লাইফে করতে চেয়েছিল সেটাই যেন তাদের লাইফে হচ্ছে। তাদেরকে নিয়ে মানুষ গসিপিং করছে, তাদেরকে নিয়ে লোক সমালোচনা করছে যে তোমরা কেমন নিকৃষ্ট মানসিকতার মানুষ, ঠিক আছে। এখানে কিন্তু তারা কিন্তু পুরোপুরি ডিপ্রেশনে চলে গেছে একদম। তারা কিন্তু একদমই ভালো নেই। তারা এটা বুঝতে পেরেছে যে কর্ম তার হিসেব নিচ্ছে, বা তারা এটা নিজেরা নিজেরা আলোচনা করছে যে মানে খুব ভুল কাজ করে ফেলেছে। তারা নিজেরা নিজেরা এটা নিজেদের মনকে এটা নিজেদের মন থেকে এটা বুঝতে পারছে যে তারা খুব ভালো কাজ করেছে, এই খুব খারাপ কাজ করেছে। তাদের জীবনে এত কিছু ভালো ভালো কিছু ছিল, তারা চাইলে ভালো কাজ করতে পারতো, বাট তারা তোমার ক্ষতি করে নিজের জীবনটাকে সর্বনাশের পথে নিয়ে গেছে। এটা কিন্তু তারা ক্লিয়ার বুঝতে পেরেছে এবং সময়ও তাদেরকে বুঝিয়ে দিচ্ছে, কারণ হুইল অফ ফরচুন এখানে সমস্ত কিছু রিভার্স হয়েছে এবং এখানে সমস্ত মানে তাদের জীবনের যে ভালো কিছু তাদের জীবন থেকে উঠে গেছে। এবার সমস্ত কিছুর হিসাব এই সমস্ত নিয়েই তারা আলোচনা করছে, এই সমস্ত নিয়েই তারা ডিপ্রেশনে পড়ে গেছে এবং তারা এখানে ক্লিয়ার বুঝতে পারছে যে তারা তোমার ক্ষতি করে নিজের জীবনেরই ক্ষতি করেছে এবং তারা চাইলেও আর নিজের পরিস্থিতিকে বদলাতে পারছে না, পারবে না, এটা কিন্তু তারা বুঝতে পেরেছে। চলো এঞ্জেলের কিছু ডাউনলোড নিয়ে নিই, কী বলছে। My dear angel, my dear divine, please guide me. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, কি মেসেজ? যে তোমাকে ভালোবাসে তাকে তুমি ভালোবাসা দাও, যে তোমাকে তোমার ভালো চায় না তাকে তুমি ইগনোর করো। তুমি কারোর খারাপ চাইবে না, তার তোমার জন্য ইউনিভার্স আছে। একদম ক্লিয়ার মেসেজ। যদি কেউ তোমার খারাপ করে দেন তুমি ঈশ্বরের পর ছেড়ে দাও, তোমার জন্য ইউনিভার্স আছে, আর যার ঈশ্বর আছে তার আর কারোর দরকার হয় না। আর কি মেসেজ শুনি?
তুমিও তোমার পরিবার ঈশ্বরের সুরক্ষিত ঘেরায় আছো। দেখো, তুমিও তোমার পরিবার কিন্তু ইউনিভার্স তোমাদেরকে রক্ষা করছে এবং ইউনিভার্স সমস্ত কিছু ব্যালেন্সে আনছে। তোমার যে পরিস্থিতিতেই থাকো না কেন, রিলেশনশিপ বা কেরিয়ার, যে পরিস্থিতি তোমার খারাপ হোক সেখানেই কিন্তু ব্যালেন্স। Let's say blind. তোমার পূর্বজন্মের কারোর কারোর কর্ম ছিল যার জন্য এই সাইকেল তোমাকে কমপ্লিট করতে হয়েছে। দেখো, এখন কিন্তু তোমার পুরো কার্মিক যে লেনদেন সেটা কিন্তু কমপ্লিটলি ক্লিয়ার করে নিয়েছো। এখন তোমার জীবনটা পুরো সাদা কাগজের মতো। তো এই কাগজে বা তোমার জীবনের কাগজে, এই কাগজে না, তোমার জীবনের কাগজে তুমি ভালো ভালো কর্ম লেখো, যাতে তোমার লাইফে ভালো কিছুই মানে তোমার লাইফে আগামী জীবন খুব ভালো হবে। কারণ তোমার জীবনের আগের জন্মে যেসব কার্মিক লেনদেন ছিল তার কিন্তু ঋণ কমপ্লিট হয়ে গেছে তোমার জীবনে। তুমি ভালো কর্ম করতে থাকো, এটাই মেসেজ। তুমি ভালো কর্ম করতে থাকো, বাট তোমার কর্মের খাতায় যেন কোনো খারাপ কর্ম না থাকে। তুমি কর্মের দিকে সচেতন থাকো এবং অবশ্যই তুমি কর্মের দিকে সচেতন, যার জন্য ইউনিভার্স তোমাকে ভালোবাসে। মনের মধ্যে পজিটিভ ভাবনা রাখো সবসময়, কোনো নেগেটিভ ভাবনা চিন্তা করবে না, পজিটিভ ভাবনা চিন্তা করো। ওকে, তোমাকে ঈশ্বর ভরিয়ে দেবে, ধৈর্য রাখো, তোমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে। দি কনফার্মেশন, তোমাকে কিন্তু ইউনিভার্স ভরিয়ে দেবে, জাস্ট পেশেন্স রাখো, একদম ধৈর্য হারাবে না। তুমি শুধু এটা ভাবো যে যা হচ্ছে তোমার ভালোর জন্য, ইউনিভার্স কিছু প্ল্যান করেছে তোমার জন্য। ফেক মহিলা সামনে ভালো সাজে, পেছনে আরেক রূপ, এদের থেকে দূরে থাকো। একদম ফেক মহিলা যারা, এদের থেকে কিন্তু দূরে থাকো। অলমোস্ট রাগ নয়, শান্ত থাকো। নিজেকে কখনো এই সমস্ত ভাবনা চিন্তা করে ডিপ্রেশনে ফেলবে না, নিজেকে শান্ত রাখো সবসময়। এটা ভাববে অবশ্যই তোমার জীবনে ভালো কিছু হতে চলেছে। সরি, আমি ভুল করেছি, এটা কারোর মেসেজ, তোমার পার্টনার মেসেজ হতে পারে, সে ভুল করেছে, বা এটা কোনো তোমার শত্রু বুঝতে পেরেছে সে ভুল করেছে, সেই মেসেজ। ওকে, তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ওকে, টাটা।